এই সুন্দরী কেক খেলো না, এরা সব স্লিম থাকবে। এই যে দেখো, ও কেক বানিয়েছে আসার খুশিতে, এটা আমার ভীষণ বড় একটা উপহার সত্যি।
Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। ঠাকুর ঘর থেকেই আজকে আমার ব্লগটা শুরু করলাম। আর তোমরা সবাই কেমন আছো বলো? আমি মানসিকভাবে সুস্থ আছি এটা বলতে পারি, শারীরিক কষ্টটা আছে সেটা থাকবেই, কিন্তু মানসিকভাবে সত্যিই আমি সুস্থ আছি। আমার খুব ভালো লাগছে এখানে এসে। আর সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব, শুধু ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিওতে চমক আছে তোমাদের জন্য। প্রথমেই বলে রাখছি চমকটা কি, একটু একটু বুঝতে পেরেই গেছো তোমরা। আর এখানে দেখো মর্নিংয়ে হচ্ছে আমার বান্ধবী বলল কি খাবি, লুচি? আমি তো লুচি ভালোবাসি না জানো তো, পরোটা খাই কিন্তু লুচিটা ভালোবাসি না। তখন ও বলল তাহলে দাঁড়া আমি ধোসা কিনে আনি। তা ধোসাও আমি খাই না, ইডলি তবু খাই, ধোসাটা আমি একদমই খাই না। কিন্তু ধোসাটা খেয়েই হয়তো জানি না সমস্যাটা হয়েছে, ধোসাটা খেয়েছি। আর এখানে ওদের ম্যাক্স কিন্তু পাল্টিবাজ হয়ে গেছে, পুরো আমার দলে হয়ে গেছে এখন। আর ওটাই সোনা বলছিল যে আমার কথা একদমই শুনছে না, মাসি ভক্ত হয়ে গেছে। আর আমার কিন্তু এতটাই বাড়ির জন্য মনটা কেমন করছিল, আমি বাড়ি যাব বলে পুরো প্রস্তুত হয়ে নিয়েছি। এটা শনিবারের ব্লগ, যে আমাকে তুই টিকিট করে দে আমি বাড়ি চলে যাব। দেখো আমার ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে মোটামুটি, যে আমি রবিবার ভোরের ট্রেনে আমি যাব, সেটাই তোমাদের দেখালাম। শরীর খুব খারাপ হয়ে গেছে আবার আজকেও। আর সোনা বলছিল চল কোথাও নিয়ে বেরোই, আমি উঠতেই পারছি না। আমার এই শ্বাসকষ্ট যে সমস্যাটা কিছুতেই যাচ্ছে না। তা আজকেও আমি গেলাম না, বারবার বলছিল। আজকে বিকালে যাব, মৌদিদের বাড়ি যাব বিকালে। মৌদিকে তোমরা অনেকেই চেনো, অনেকেই চেনো না। তা ও বারবারই বলছে চল মামুনি, শুয়েছিলাম আমি পারছি না, উঠলেই বুকে শ্বাসকষ্ট হচ্ছে। আর এখানে জল আবহাওয়া একদম ভালো না, পুরো রোদে, পুরো রোদ, বাইরে বেরোলেই ট্যান পড়ে যায়। তা জোর জবরদস্তি দেখো খাবার দিল, অনেকক্ষণ থেকে বলছে মামুনি খাবার খেয়ে নে, আমি বলছি পরে খাবো পরে খাবো, চলে যাব বাড়ি। আজকে এখনও বাড়িতে বারবার ফোন হচ্ছে, কিন্তু বান্টির সঙ্গে আর সেই মতন কথা হয়নি, ভিডিও কল হয়নি, বান্টির সাথে কথা বলা হয়নি, কারণ ঘুমাচ্ছিল। আবারই এখন একবার করব। তিনবার ফোন হয়ে গেছে বাড়িতে, চৈতালির সাথে বাবুর সাথে কথা হয়েছে, এবার বান্টিকে ফোন করব। চলো খেয়ে নি। দুপুরে অনেক কিছুই রান্না করেছে, আর ওকে আমি সবসময় বলি তোর হাতের ঝোল ভাতটা মেথি দিয়ে আমার ভীষণ ভালো লাগে।
তা যেহেতু শরীরটা খারাপ ছিল বলেছিলাম, কিন্তু ওর তো মন মানছে না, তাও অনেক কিছুই রান্না করেছিল। আর দেখো বিকালবেলায় সাজুগুজু করে নিয়েছি। আর আজকে থেকেই মানে শনিবার থেকে আমার শরীরটা একটু একটু খারাপ হতে শুরু করেছিল। তারপরে দেখো আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটাই দেখতে পাবে একটু পরে। আর এখানে ম্যাক্স কিন্তু এতটাই ভালোবেসে ফেলেছে, আমিও তাই। আর আজকে একটা কাণ্ড হয়েছে জানো, বাড়ি ফিরে দেখি ম্যাক্স ও ওদের দোতলাটা বন্ধ করেছিল, একতলায় ম্যাক্স ছিল, বাথরুমে কিভাবে বন্ধ হয়ে গিয়েছিল। তা আসার পর ম্যাক্স ভীষণ ভয় পেয়ে গিয়েছিল। তা দেখো বাড়ির থেকে বেরিয়ে পড়লাম, আর স্কুটি করেই যাব আজকেও। আর ওদের বাড়ির ঢালটা কিন্তু অনেকটাই এদিকে না, এই ধরনেরই বাড়িগুলো আমরা মানে আমি দেখতে পাই, যতবারই এসেছি আমি দেখতে পাই। আর গরমের সময় আমি কখনো আসিনি, যতবারই এসেছি আমি কিন্তু একবার এসেছিলাম ছট পুজোর সময়, আর একবার ওই দুর্গা পুজোর আগে আগে, তখন তো ঠান্ডা ঠান্ডারই একটু পড়ে যায় ওয়েদারটা, কিন্তু এত গরমে আমার খুব কষ্ট হয়েছে গো। এবারে আমার মানে এতটাই কষ্ট হয়েছে বলে বোঝাতে পারবো না। আমার বান্ধবীও আমায় দেখে ভয় পেয়ে গেছে। আর চলে এসেছি কোথায় দেখো, আর স্কুটিতে আস্তে আস্তে আমি ভিডিও করতে পারছিলাম না, যেহেতু ফোনটা ব্যাগের মধ্যে রয়ে গেছিলো, বার করা হয়নি। তা না হলে সুন্দর সুন্দর ভিডিও আরও তোমাদেরকে দেখাতে পারতাম। আর এটা হচ্ছে আমার একটা প্রিয় মানুষের কাছে চলে এসেছি, সবাই আমার প্রিয় তোমরা, আর সেটাই বললাম আমার প্রিয় মানুষের কাছে একটু পরেই দেখতে পাবে। ওই দেখো যাচ্ছে দুই সুন্দরী স্কুটি করে, দেখেছো আমাকে আনতে এসেছিল। চলো এসে গেছি কার বাড়িতে, তোমরা অনেকেই চিনতে পেরে গেছো। এটা হচ্ছে মৌ, মৌদি বলি, এটা মৌ, মৌয়ের সাথেও পরিচয় অনেক দিনের, তোমরা অনেকেই মৌকে চেনো।
হ্যাঁ, দেখাও দেখাও, এত দূর থেকে।
আচ্ছা, কার বাড়িতে এসেছে আগে দেখো, তোমরা কে কে চিনতে পারছো, আর মধু চিনতে পারবে।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের মৌ, এর চ্যানেল অনেকেই দেখোনি, কিন্তু আবার অনেকে ওকে চেনো। তা মৌয়ের বাড়ি চলে এসেছি ঝাড়খণ্ডে, তাই তো?
চলো। হ্যাঁ,
আর ছোট্ট একটু উপহার, এটা তোমার পছন্দ হবে, এটা ভগবান আছে, ভগবান আছে।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ভগবান।
যখন থেকে জানতে পারলাম মৌ টাটা জামশেদপুরে থাকে, মৌয়ের বাড়িটা দেখার আমার খুব ইচ্ছা ছিল, কারণ ও নিজে হাতে পুরো ঘরের প্রত্যেকটা জিনিস নিজে হাতে বানায়, নিজে হাতে সাজায়, আর সত্যি ওর বাড়িটা অসাধারণ সুন্দর। হ্যাঁ, দোতলাটাও দেখেছি, কিন্তু দোতলাটা এখন সারপ্রাইজ থাক, যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ মৌ বলেছে আসতেই হবে। আর ওরা দুজনে দেখো, বা ওরা দুজনে খুব ভালো বন্ধু হয়ে গেছে, মানে আমার ছোটোবেলার বন্ধু আর মৌ দুজনেই কিন্তু বন্ধু হয়ে গেছে।
এই যে দেখো, ও কেক বানিয়েছে আসার খুশিতে, এটা আমার ভীষণ বড় একটা উপহার, সত্যি আমি খুব খুশি হয়েছি এটার জন্য।
আমি কিন্তু খাবো না, আমি বানাই খালি।
তাহলে
দাও দাও, আমি খাওয়াবো তোমাকে।
তুমি খাবে না একটু?
না।
আরে এরা হচ্ছে সুন্দরী, এরা একটু কম কম খাবে। এই সুন্দরী কেক খেলো না, এরা সব স্লিম থাকবে।
আরে আমার ওই তুমি কেন আরেকটু ওয়েট বাড়িয়ে নাও।
একটা বড় উপহার, মানে এত বড় সারপ্রাইজ দিল, আমি খুব খুশি হয়ে গেছি।
পাস দেবে? তাহলে তো খুব ভালো।
আবার আটকাতে চাইছে,
কালকে বিকালবেলা চলো, আমি পাস দেবো।
তুমিও যাবে তো?
হ্যাঁ, নিশ্চয়ই।
হ্যাঁ, ঠিক আছে।
কিন্তু সেই তাহলে তো থেকে যেতে হবে।
এমনিতেও কালকে থেকে তুমি সোমবার সকালে যাবে।
এটা হচ্ছে আমার আর একজন ভালোবাসার মানুষ, বাংলাদেশ থেকে ফার্স্ট আমার মানে বলতে পারো আমার পরিবারের সাথে যুক্ত হয়েছিল। তারপর জুলেখা, শিশির, সবাই আস্তে আস্তে অনেক বাংলাদেশের ভালোবাসার মানুষের সাথে যুক্ত হয়েছে, কিন্তু স্মরণিকা আমার ফার্স্ট। আর ওকে আমি মন থেকে ভালোবেসে ফেলেছিলাম, আর ও আমাকে খুব ভালোবাসতো। আর ওর সাথে কিন্তু ময়ের এত ভালো, ওরা দু বোনের মতন সম্পর্ক, আর ভীষণ মিষ্টি একটা মেয়ে। আমি কিন্তু ওর বাড়িটা পুরোটা ও আমাকে ঘুরিয়ে দেখিয়েছে স্মরণিকার। আর স্মরণিকার কথা তোমরা অনেকেই জানো, চেনো স্মরণিকাকে। ওকে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, বা আমার অনেক ভিডিওতে নাম শুনে থাকবে। স্মরণিকা আমার ভীষণ ভালোবাসার মানুষ। ও কিন্তু ভিসা পেলেই ইন্ডিয়াতে আসবে বলেছে, আমরা আবার দেখা করব। আর আমার জীবনের সাথে যেমন একটা দুর্ঘটনা ঘটে গেছে, স্মরণিকার সাথেও ঘটেছে। আর স্মরণিকা কিন্তু সত্যি ভীষণ মিষ্টি, ওকে আমি সামনাসামনি দেখে আমি খুব খুশি। আর তার সঙ্গে আমাদের এই যে মৌসুন্দরী, যতটা ভিডিওতে দেখো তার থেকেও বেশি কিউট ও। আর এটা জানো, মধুর সাথে গল্প হচ্ছিল ভিডিও কলে, প্রচুর আনন্দ হয়েছে। খুব কম সময়ের জন্য গেছিলাম, কিন্তু এতটা আনন্দ করেছিলাম মানে বলে বোঝাতে পারবো না। সব কিছু তো আর ভিডিও হচ্ছিল না, আনন্দ হচ্ছিল, ভিডিও কলে কথা হচ্ছিল, মধুকেও ভিডিও কল করা হয়েছিল। তারপর কেক কাটিংয়ের সময় চৈতালি আমার ছেলেকে ভিডিও কল করা হয়েছিল। আর এখানে দেখো লুচিটা খেয়েছিলাম, ও যেহেতু হাতে নিজে হাতে মানে খুশি করে বানিয়েছে, আমি বলেছিলাম যে ভালোবাসি না, তাও খেয়েছি। এটা কাবলি চানা, আর সব থেকে রসমালাইটা এত অপূর্ব সুন্দর হয়েছিল, প্রত্যেকটা খাবারও নিজে হাতে বানিয়েছিল। আর আগের দিনও ও কিন্তু আগের দিনও আমাদের জন্য অনেক কিছু বানিয়ে রেখে দিয়েছিল। তার আগে দেখে নাও, ঠাকুর ঘর দর্শন করে নাও। ভিডিও শুরুতেই যে ঠাকুর ঘরটা দেখেছিলে সেটা কিন্তু ময়ের ঠাকুর ঘর, আর অপূর্ব সুন্দর সামনে থেকে, কারণ আমার ফোনে কতটা বুঝতে পারছো আমি জানি না, ওর বাড়িটা অপূর্ব সুন্দর সাজানো। কারণ অতটুকু সময়ের জন্য গেছি তো গল্পটাই বেশি করেছি। আর যাচ্ছি, ইচ্ছা নেই তাও যেতে হবে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, বৃষ্টিও হচ্ছে।
আবার আসবে।
আর এই যে আমাদের কাকিমা,
কার কাকিমা?
এইটা আমাদের কাকিমা,
কাকিমা পাগল,
ওই পাগলই হোক,
পাগল।
পাগলই হোক তাও কাকিমা, তাও কাকিমা।
এটা দেখতে হবে।
আসি, টাটা। হ্যাঁ একটু ঘোলা। এই মাত্র মৌদির ঘর থেকে আসলাম, বৃষ্টি হচ্ছিল, আর যদি রয়ে যেতাম তাহলে কি হতো বলো তো, তাহলে আরও জোরে হয়তো যদি চলে আসে, তাই চলে এসেছি মৌদির বাড়ি থেকে। আর মনটা খুব খারাপ লাগছিল, কারণ মনে হচ্ছিলো যেন কত দিনের চেনা পরিচিত, ফোনেই কথা হতো এতদিন। যাই হোক, সত্যি আমার ভীষণ ভালো লেগেছে মৌদিকে, মৌদির মেয়েকে। মৌদি বলছি কেন, আমরা সবাই এক, আমরা বন্ধু। আমরা হয়তো ভিডিওর ওপারে মানুষকে দেখে বলি ও হয়তো বড় আমার থেকে, ও হয়তো ছোট, কিন্তু সামনে থেকে যখন আমরা কাউকে দেখি তখন মনে হয় না, ও তো আমার বন্ধুই হবে। তা সেরকম মৌকে মৌদিই বলতাম, কিন্তু সামনে থেকে না, ও ভীষণ কিউট, খুব সুন্দর। তা এই হলো ব্যাপার। আর এইটুকু সময়ের মধ্যে গিয়ে সত্যি অনেক মজা করেছি, অনেক অনেক আনন্দ করেছি, আর ভালো লেগেছে। চলে আসলাম, বৃষ্টিতে পুরো ভিজে গেছি, পুরো ভিজে গেছি। ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আরও একজনের সঙ্গে দেখা করাবো তোমাদের, আমাদের সুতপা দিদিভাই। তাকে তোমরা চিনবে না, সে ইউটিউবের কেউ নয়। দেখা করাবো অবশ্যই, তোমরা ভিডিওগুলো দেখবে আর সবাই বলো যে কীরকম লাগলো। সেই তো বাড়িতে চলে গেলে একঘেয়ে ভিডিও নিয়ে আসবো। আর জানি তোমরা সবাই খুব খুশি হয়েছো এসেছি। আর স্পেশালি আমাকে কিন্তু মধু অনেক বলেছে, নিতুদি তুমি যাও। সবাই, তোমরা সবাই বলেছো একটু চেঞ্জের দরকার। হয়তো অনেকে এর মধ্যেও বলবে যে দুই ছেলেকে ছেড়ে চলে গেছে নিতু, একা একা বন্ধুর বাড়ি ঘুরছে, কিন্তু বন্ধুও এনেছে কিন্তু একটাই কারণে, যে যাতে আমাকে মাইন্ড চেঞ্জ করাতে পারে, যাতে আমি একটু ভালো থাকতে পারি, যাতে আমি ভালো থাকলে পুরো সংসারটা ভালো থাকবে। সেই কারণে মধুও কিন্তু শোনার পর বলেছিল কথাগুলো যে নিতুদি তুমি যাও। চৈতালি যখন যদি না থাকতো আমি কখনো বলতাম না যে তুমি যেও না, চৈতালি যখন আছে তাহলে তুমি যাও, আবার তুমি যখন আসবে ও আবার যাবে কোথাও। তা এইভাবে বলছে বাবু তো বড় হয়েছে, বাবু তো সব জায়গায় যেতে পারে, কিন্তু তুমি তো কোথাও যেতে পারবে না, তা যাও। আর সত্যি অনেক কষ্ট হচ্ছে। আর শ্বাসকষ্ট আমি ভিডিওতে বলি, ওটা কিন্তু ওই যেটা হাঁপানি বলে ওটা নয়, এটা হয় চেহারা যাদের ভারী হয়ে যায় তাদের কিন্তু ওই যেটা আমরা একটা বলে না হাঁপ ধরে যাওয়া, ওটাই, ওটার জন্যেই কষ্টটা হয়, হচ্ছে আমার, বা হয় আমার না চৈতালিরও হয় এটা। ওর চেহারা নেই কিন্তু ওরও হয় গরমের মধ্যে।
আর আমার হয়, আমি টেনশান থেকে আমি অনেক এ হয়ে গেছি, উইক হয়ে গেছি। যাই হোক, সব মিলিয়ে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে। আর এখানে আমাদের ম্যাক্স বাবু একতলায় ছিল, নিচের ঘরে কোনো কারণে বাথরুমে গিয়ে বন্ধ হয়ে গেছে। আর কি ভয় পেয়ে গেছে, এখন হাঁপাচ্ছে, শুয়ে আছে। মানে আমার বান্ধবীও কাজ নষ্ট করে করে আমাকে নিয়ে সব জায়গায় যাচ্ছে। তা ও নিচের তলায় ছিল, কোনো কারণে বন্ধ হয়ে গেছিলো ডগিটা, তা এখন এসে খুলে দিয়েছে। তা ভিডিওটা এখানেই এন্ড করছি, কীরকম লাগলো জানাবে। যারা নতুন আসছো আমার পরিবারে সবাইকে অন্তর থেকে ভালোবাসা, যারা অলরেডি আছো সবাইকেই ভালোবাসা জানাচ্ছি। আর লাইক করে দিও, আর যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে দিও, এইভাবেই পাশে থেকো আমার। চলো টাটা, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। প্রত্যেকটা ভিডিওতে একটা করে চমক। আর চলো টাটা, শুভরাত্রি।